আপনারা তো বলছিলেন দূরপ্রবাসে থাইকাও নাকি ছাত্র ভাইদের অধিকারের জন্য যুদ্ধ করা যায়, আর তাই তো আমরা ছাত্র ভাইদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করতে না পারলেও দূরপ্রবাস থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে কিন্তু ছাত্র ভাইদের পাশেই ছিলাম। রাজপথে ভাই বোনদের রক্ত দেখা সহ্য করতে না পাইরা 12-13 ঘন্টা ডিউটি করে আইসাও এই দূরপ্রবাসে আন্দোলন করলাম। আন্দোলন করার অপরাধে কিছু প্রবাসীরে কারাবন্দীও হইতে হইল। অথচ বিজয় উল্লাসে ছাত্র ভাইরা তাদের সব থেকে খারাপ সময় পাশে থাকা সেই প্রবাসীদেরকেই ভুইলা গেল। আমরা তো দূরপ্রবাসে এইটা বললে আন্দোলন করছিলাম যে আমার ছাত্র ভাইদের অধিকারটুকু ফিরিয়ে দেওয়া হোক, দেশ থেকে কোটা সংস্কার করা হোক, আমার ভাই বোনদের শরীর থেকে রক্ত ঝরানো বন্ধ করা হোক। কিন্তু বিজয়ের পর কোনো ছাত্র ভাইদের মুখে তো এটা শুনলাম না যে আমার যেই প্রবাসী ভাইদেরকে কারাবন্দি করা হয়েছে তাদেরকে খুব শীঘ্রই কারামুক্ত করা হোক। তাদের মুখে এটা শুনলাম না যে আমার প্রবাসী ভাইদেরকে তাদের ন্যায্য অধিকারটুকু ফিরিয়ে দেওয়া হোক। তবে সেটা নিয়ে কোনো দুঃখ নাই এই প্রবাসীদের মনে, কারণ সবকিছুর প্রতিদান যদি এই দুনিয়াতেই পাওয়া যায় তাহলে আল্লাহ কি দিবেন সেই কিয়ামতের দিনে? হয়তো আল্লাহ কোনো একদিন এর থেকে উত্তম প্রতিদানই দিব মনে হয়। তবে ছাত্র ভাইরা, তোমরা সত্যের পথেই থাইকো, আমরা প্রবাসীরা তোমাদের পাশেই আছি, পাইও না কোনো ভয়।
ओ देश मेरे, तेरी शान पे सदके कोई।